সাদাফ ডান হাতের আঙ্গুল দিয়ে নূরের চুলগুলো একটু একটু করে কপাল থেকে সরিয়ে কানের পিঠে গুঁজে দিল। নূরের শ্বাস প্রশ্বাস যেন আরো দ্রুত হয়ে গেল সাদাফের এই অল্প একটু স্পর্শে। সাদাফ ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলল, এই অল্প একটু স্পর্শে এরকম কেঁপে উঠছিস নূর? তুই যদি বুঝতে পারতি এই মুহূর্তে আমার কি ইচ্ছে করছে, তাহলে হয়তো তোর ভেতরে ভূমিকম্প শুরু হয়ে যেত। নূরের শ্বাস প্রশ্বাস এতটাই দ্রুত হয়েছে যে সাদাফ নূরের বুকের ওঠানামা পর্যন্ত স্পষ্ট অনুভব করতে পারছে। সাদাফের যেন দৃষ্টিতে আরো ঘোর লেগে যাচ্ছে, কেমন নিজেকে মাতাল মাতাল লাগছে। ডান হাত দিয়ে ধীরে ধীরে নামিয়ে সাদাফ নূরের কোমর ধীরে ধীরে হালকা টানে নিজের একদম কাছাকাছি মিশিয়ে নূরকে বলল, কেন তুই বারবার এসে আমার ভেতরে এই অন্য একটা আমিকে জাগিয়ে দিস নূর? তুই কি জানিস আমার এই অন্য আমিটা কতটা ভয়ঙ্কর, সহ্য করতে পারবি না। সাদাফের উষ্ণ গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে নূরের কপালে, গালে, সব জায়গায়। নূর যেন আর নিজের মধ্যে নেই। ভয় কি শিহরণে নাকি অন্য কোনো অজানা অনুভবে নূরের হাত পা কাঁপতে লাগলো। সাদাফ নূরের গালে নিচের নাক ঘষে ঘষে বলল, আজকে তোকে ছেড়ে দিলাম, যা। আজকে আমার এক জায়গায় যেতে হবে, আসলে অনেক জরুরি কাজ। বন্ধু বান্ধবীরা আসবে, হ্যাং আউট আছে, আসতে রাত হবে আমার। কফি খেয়ে বের হয়ে যাব, বাইরে যা, আমি রেডি হব এখন। নাকি তুই চাচ্ছিস তোর সামনেই সবকিছু করি? আমার অবশ্য তাতে কোনো সমস্যা নেই, একদিন তো দেখবি। বলেই সাদাফ নূরের সামনে টাওয়েলটা এমন ভাবে হাত দিল যেন খুলে ফেলবে। নূর সাথে সাথে সাদাফের হাত ধরে ফেলল, চোখ খুলে বলল, কি করছেন? আমার সামনে কি খুলবেন নাকি? কি করব, তুই তো যাচ্ছিস না, তাই ভাবলাম হয়তো দেখতে চাচ্ছিস, তাই তোর সামনেই চেঞ্জ করতে আমার কোনো সমস্যা নেই, তুই তো দেখবি আর তো কেউ না। বলেই কফির মগটা হাতে নিয়ে কফিতে মুখ দিয়ে দেখলো কফিটা ঠান্ডা হয়ে গেছে। কিছু করার নেই, সময় নেই, তাই ঠান্ডা কফিটাই এক চুমুকে খেয়ে বলল, তাহলে বাইরে যা, আমি রেডি হব, আমার বের হতে হবে। নূরকে বাইরে যেতে না দেখে সাদাফ নূরের কাছে গিয়ে এসে বলল, আসলে চাচ্ছিসটা কি? কিছু বলবি আমাকে? বের হচ্ছিস না কেন? নূর আমতা আমতা করে সামনে দাঁড়িয়ে বলল, বলছিলাম যে, বলছি কি ওইখানে কি সাবা আপু আসবে? সাদাফ এবার বুঝতে পারলো নূরের সমস্যাটা কোথায়। নূরকে খেপানোর জন্য বলল, হ্যাঁ, সব বন্ধু বান্ধবীরা যেহেতু আসবে ও তো আসবেই। বলে আলমারি থেকে একটি শার্ট বের করে নূরের সামনে শার্ট পরে বোতাম লাগাতে লাগলো সাদাফ। তারপর নূরের দিকে তাকিয়ে একটি আন্ডারওয়্যার বের করে বলল, এখন আমি এটা পরবো, তুই কি এখনো দাঁড়িয়ে থাকবি নাকি যাবি? আচ্ছা, ব্ল্যাক পরবো নাকি রেড পরবো, কোনটা? নূর ভীষণ লজ্জা পেয়ে গেল, সাথে সাথে এক দৌড়ে রুম থেকে বের হয়ে গেল। সাদাফ মনে মনে হাসল। সাদাফ জানে নিচে গিয়ে অবশ্যই কোনো একটা ঘটনা পাকাবে, এটা সাদাফ আগে থেকেই প্রস্তুত। সাদাফ রেডি হয়ে একেবারে নিচে নেমে দেখলো হুমায়ুন রহমান, ফজলুর রহমান, নওরিন আফরোজ এবং সামিহা বেগম সবাই নিচে, এমনকি সাইমন নিচে বসে আছে। কিন্তু নূরকে কোথাও দেখতে পাচ্ছে না। সাদাফ তো চিন্তা ভাবনা করেছে নূর অবশ্যই নিচে থাকবে, কোনো না কোনো ঘটনা তো অবশ্যই পাকাবে। চিন্তা করতে করতে নিচে নামলো। হঠাৎ হুমায়ুন রহমান বলল, কোথায় যাচ্ছ?
সাদাফ বাবার দিকে তাকিয়ে ভদ্র ছেলের মতো উত্তর দিল, এই তো বাবা, বন্ধুদের সাথে একটা গেট টুগেদার আছে, সেইখানেই যাচ্ছি, ফিরতে রাত হবে আমার একটু, তোমরা ডিনার করে নিও, আমার জন্য অপেক্ষা করো না। বলে যেই না বের হবে অমনি হুমায়ুন রহমান বলল, দাঁড়াও, এখনই যাচ্ছ কেন? নূরকে তো সাথে নিয়ে যেতে হবে। সাদাফ জানতো এমন কোনো কথাই আসবে, কিন্তু অবাক হওয়ার ভান ধরে বলল, নূর কেন যাবে? ওইখানে তো বড়দের, আমার ফ্রেন্ডদের গেট টুগেদার, ওখানে ও যে কি করবে? হুমায়ুন রহমান মনে মনে বলল, হায় রে নাটক, ঠিকই নূরকে উস্কে দিয়ে এখন এমন ভাব ধরছে, কিছুই জানে না। ছেলে একটা পয়দা করছে কি খেয়ে আল্লাহ জানে, বহুরূপী একটা। ছোট্ট মেয়েটার মাথাটা চিবিয়ে ফেললো, তারপর বলল, নূর তোর সাথে যাবে, ও বায়না ধরেছে, তাছাড়া কোথাও বের হয় না, যাওয়া হয় না, তাই ও তোর সাথে যেতে চাইছে, নিয়ে যা। সাথে অবশ্য নূর একা যাবে না, রিমা ও সাইমন যাবে, সবাইকে একসাথে নিয়ে যা। তুই বন্ধুদের সাথে থাকিস, ওরা তিনজন নিজেদের মতো আড্ডা দিবে, সমস্যা নেই। সাদাফ ঘাড় ঘুরিয়ে তাকালো সাইমনের দিকে। সাইমন 32টি দাঁত বের করে মিষ্টি একটা হাসি উপহার দিল, যেন কিছুই জানে না। সাদাফ মনে মনে হাসলো, জানতো নূর ঠিকই একটা ঘটনা পাকাবে, ঠিকই সেই অনুযায়ী কাজ করেছে। সাদাফও চাইছিল নূরকে নিয়ে যেতে, ওর বন্ধু বান্ধবীরা সবাই দেখতে চেয়েছে নূরকে, তাই দেখানোর জন্য নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু একা কিভাবে নিয়ে যাবার কথা বলবে, তাই নূরকে দিয়ে বলিয়ে ছাড়ল। রিমা আর নূর দুজনেই রেডি হয়ে সিঁড়ি বেয়ে নিচে নামছে। অবাক হয়ে তাকিয়ে রয়েছে সাইমন ও সাদাফ, যেন চোখে ঘোর লেগে যাচ্ছে, মাতাল হয়ে যাচ্ছে দুজন। এইভাবে গেলে তো সর্বনাশ, সবাই ওদের দিকে তাকিয়ে থাকবে। দুই ভাই মনে মনে একই কথা ভাবছে। দুজনেই ব্ল্যাক কালারের পার্টি ড্রেস পরেছে, গলায় ঝুলিয়েছে ছোট্ট এই স্কার্ফ, চুলগুলো সুন্দর ঝরঝরে সিল্কি ছেড়ে রেখেছে, হালকা পাতলা মেকআপ, গোলাপি লিপস্টিক, যেন সদ্য পৃথিবীতে নেমে আসা দুইটা পরী। সাইমন কি মনে করে যেন তাকালো সাদাফের দিকে। দেখলো সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সাইমন মনে মনে ভাবলো, আজকেও তাকিয়ে আছে, আসলে সাদাফ ভাই কার দিকে তাকিয়ে আছে, নিজের বোনের দিকে নাকি আমার বোনের দিকে? পরক্ষণই ভাবলো চারদিকেই তাকাক ওর কি। আবার রিমার দিকে তাকিয়ে রইল সাইমন। সাদাফ হালকা একটু করে সাইমনকে বলল, আমি গাড়ি বের করছি, তাড়াতাড়ি ওদেরকে নিয়ে আয়। সাথে সাথে সিচুয়েশন থেকে বাঁচার জন্য বাইরে বের হয়ে গেল সাদাফ। যেভাবে তাকিয়েছিল সবাই না জানি কি মনে করবে যদি খেয়াল করে থাকে। এইদিকে বোকানুর মনে করলো এত সুন্দর করে সাজুগুজু করে এসেছে, অথচ সাদাফ ভাই ওকে ঠিকমতো দেখলোই না, বাইরে বের হয়ে গেল। মনটা যেন একটু খারাপ হয়ে গেল নূরের। তিনজন বাইরে বের হয়ে দেখলো সাদাফ গাড়ি নিয়ে অপেক্ষা করছে। সবাই যার যার মতো গাড়ি খুলে সিটে বসে গেল। রিমাও নূর পেছনে বসলো, সাইমন স্বাভাবিক আগের মতোই সামনে বসলো। সাদাফ কোনো দিকে না তাকিয়ে গাড়ি স্টার্ট দিল, আর চোখে শুধু মিররে একবার নূরকে দেখল। ভেতরে যেন তোলপাড় শুরু হয়ে গেছে সাদাফের। মেয়েটা যেন ওকে মেরে ফেলতে চাইছে। আজকাল বড্ড জ্বালাচ্ছে নূর, ভীষণ জ্বালাচ্ছে। নূর যদি জানতো সাদাফের ঠিক কতখানি কষ্ট হয় নূরের কাছাকাছি এলে নিজেকে নিয়ন্ত্রণ করে রাখা, তাহলে হয়তো বোকা নূর কোনোদিনও সাদাফের কাছাকাছি ভিড়ত না। 40 মিনিটের মধ্যেই পৌঁছে গেল নির্ধারিত ভেন্যুতে। সাদাফ সাইমনের দিকে তাকিয়ে বলল, ওদের নিয়ে ওই এন্ট্রান্সের সামনে গিয়ে দাঁড়া, আমি গাড়ি পার্ক করে আসছি। সাইমন নূর ও রিমাকে নিয়ে এন্ট্রান্সের সামনে চলে গেল। সাদাফ গাড়ি পার্ক করে এসে ওদেরকে বলল, আয় ভেতরে চল। নূরের বুকটা কেমন দূর দূর করে কাঁপছে, ভেতরে সাবা আপু আছে, না জানি ওইখানে গিয়ে কি কি দেখতে হবে। চলে তো এসেছে সাদাফ ভাইকে সাবা আপুর কাছ থেকে দূরে রাখার জন্য, কিন্তু ছোট্ট নূর কি পারবে সাদাফ ভাইকে সাবা আপুর কাছ থেকে দূরে সরিয়ে রাখতে? মনে মনে ভাবতে লাগলো নূর। চারজন ওরা ভেতরে ঢুকতেই দেখলো অনেক লোকজন। রিমা আর নূর পাশাপাশি দাঁড়িয়ে আছে। সাইমন সাদাফ একটু এগিয়ে গেল। নূরের চোখ বারবার খুঁজে ফিরছে সাবা আপুকে। একটু সামনে যেতেই দেখতে পেল সাবা আপু দাঁড়িয়ে আছে। অনেক সুন্দর করে সেজেছে আজ সাবা আপু। এমনিও সুন্দর, নূরের যেন এখন আজ মনে মনে একটু হিংসে হচ্ছে। নূরের থেকে বেশি সুন্দর যেন লাগতে না পারে, তাই রিমার দিকে ফিস ফিস করে বলল, আপু দেখ তো আমাকে কেমন লাগছে, সুন্দর লাগছে কিনা? রিমা অবাক হয়ে গেল, দেখলো নূরকে, বলল, তুই তো কখনো জিজ্ঞেস করিস না সুন্দর লাগে কিনা, তুই তো এমনিই সুন্দর, আর কত সুন্দর লাগাতে চাস? নূর বলল, এমনি সুন্দর আর আজকের সুন্দরে পার্থক্য আছে, দেখো আজকে আমাকে আলাদা সুন্দর লাগছে কিনা। রিমা বলল, আলাদা আবার কিভাবে সুন্দর লাগে? সুন্দরকে সুন্দরই লাগছে, আলাদা কিভাবে সুন্দর লাগে আবার? বলতে বলতে এগিয়ে গেল সাবা আপুর কাছে। নূর ও রিমা এগিয়ে এলো। সাবা ওদের দেখে সাথে সাথেই নূরকে দেখে বলল, হাই প্রিটি, কেমন আছো? আর রিমা, তোমার কি অবস্থা, কেমন আছো? নূর একটু মুচকি হেসে বলল, ভালো আছি, আপনি ভালো আছেন? সাথে সাথেই রিমা বলল, হ্যাঁ আপু ভালো আছি, তোমাকে ভীষণ সুন্দর লাগছে। নূর চট করে তাকালো রিমার দিকে। নূরের যেন মনটা ভেঙে গেল। ওই নূরকে তো সেধে সেধে বলল না তোকে ভীষণ সুন্দর লাগছে, কিন্তু সাবা আপুকে বলল, তার মানে সাবা আপুকে বেশি সুন্দর লাগছে। নূর সাথে সাথে রিমার হাত ছেড়ে দিল। রিমার হাত ছাড়তে নূর দেখল সাবা আপু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সাইমন আর সাদাফের কাছে। তাই নূর সাথে সাথে বড় বড় পা ফেলে গিয়ে সাদাফের হাত ধরে বসলো। সাদাফ অবাক হয়ে গেল, এভাবে সবার সামনে, এমনকি বাড়িতে কোনোদিনও হাত ধরেনি, আজ সবার সামনে এসে সাদাফের হাত ধরল। সাদাফ অবাক হয়ে নূরের দিকে তাকিয়ে বলল, কি হয়েছে, হঠাৎ হাত ধরলি এসে, কিছু লাগবে? সাইমন অবাক হয়ে গেল। সাইমন ও আপন ভাই এখানে দাঁড়িয়ে আছে, অথচ হাত ধরে ফেললো যে সাদাফের। পরে ভাবলো সাদাফ ভাই তো ছোটবেলা থেকে ওকে সবসময় কোলে করে রাখতো, তাই সাদাফ ভাইয়ের নেওয়াটা বেশি। এটা ভাবতে ভাবতেই চোখ পড়লো রিমার দিকে। দেখলো রিমার দিকে একটা ছেলে তাকিয়ে আছে। বিপদ সংকেত পেয়ে ওর সাথে সাথে রিমার দিকে হেঁটে গেল। সাবা কাছে এসে দেখলো নূর সাদাফের হাত ধরে আছে। সাবা সাদাফের দিকে তাকিয়ে চোখে চোখে কিছু একটা বুঝলো, তারপর বলল, সাদাফ চলো ওইখানেই সবার সাথে যেয়ে পরিচিত হই। সাদাফ বলল, কোথায়? সাদাফ বলল, চলো। যে পা বাড়াবে হাতে টান অনুভব করলো। দেখলো নূর হাত ধরে শক্ত হয়ে দাঁড়িয়ে আছে। সাদাফ বলল, কিছু বলবি, কিছু লাগবে? নূর বলল, আমি একা এখানে ভয় পাই, সাদাফ বুঝতে পারছে কি ভয় পায় তার মহারানী, কিন্তু না বোঝার ফান করে বলল, তাহলে ঠিক আছে, চল আমার সাথে চল, আর হাত ছেড়ে হাঁট, আমি তোর সাথেই আছি। নূর মনে মনে ভাবল, আমি হাত ছেড়ে দিই আর অমনি সাবা ডাইনিটা তোমার হাত ধরুক, তাই না? কখনো না। কিন্তু মুখে বলল, না না, আমি হাত ছেড়ে হাঁটলে পড়ে যাব। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের চোখের দিকে। নূর তাকালো সাদাফের দিকে, যেন আর একটু তাকিয়ে থাকলে চোর ধরা পড়ে যাবে, তাই নূর চোখ ঘুরিয়ে এদিক ওদিক তাকাতে লাগলো। সাদাফ যা চাচ্ছে মনে মনে তাই হলো, কিন্তু এমন মুখে একটি ভাব যেন কিছুই বুঝতে পারছে না। সাদাফ নূর সাদাফের হাত ধরে রয়েছে। সাদাফ এভাবেই বন্ধুদের সামনে এগিয়ে গেল। বন্ধুরা সাদাফকে দেখে একে অপরকে ইশারা করতে লাগলো, দেখ বাচ্চা প্রেমিকাকে নিয়ে এসেছে সাদাফ। শাহিন নামে এক বন্ধু বলে বসলো, ইস, এরকম পড়ি একটা বাচ্চা যদি আমার থাকতো, কোলে পিঠে আমিও বড় করে মানুষ করে পরে বিয়ে করতাম। নয়ন বলল, সেই ভাগ্য আমাদের কোথায় বন্ধু? আমাদের গার্লফ্রেন্ডরা তো মনে কর আমাদের বয়সী, বউ হবে আমাদের থেকে 2 থেকে 3 বছরের ছোট এরকম। এই ভাগ্য তো শুধু সাদাফের বাচ্চাটাকে কোলে করে বড় করে তারপর বিয়ে করছে, চিন্তা কর। বলতে সাদাফ নূর ও সাবা এগিয়ে এলো বন্ধুদের কাছে। আসতেই বলল, কিরে বন্ধু, কি অবস্থা, কেমন আছিস? এটাকে তোর সাথে পুরোপুরির মতো লাগতেছে। নূর লজ্জা পেয়ে গেল পরি বলায়। সাদাফের হাত আর একটু খামচি ধরে সাদাফের কাছাকাছি দাঁড়ালো। সাদাফের হাত গিয়ে ঠেকলো নূরের বুকের কাছাকাছি, যেভাবে হাতটাকে জড়িয়ে ধরে রেখেছে। বন্ধুরা চোখ দিয়ে ইশারা করছে। সাদাফ ঘাড় চুলকে বলল, এটা হচ্ছে আমার চাচাতো বোন, নাম নূর। নয়ন ও শাহিন বলে বসল, ও চাচাতো বোন, নাম নূর, নামের সাথে পুরাই জাস্টিস হয়েছে, পুরাই নূরের মতো দেখতে, নূরানি চেহারা। শাহিন বলল, তোমার বয়স কত এখন খুকি? নূর সাথে সাথে বলল, আমি মোটেও খুকি না, আর আমার বয়স 16 শেষ হয়ে যাবে সামনের বছর। নয়ন অবাক হয়ে তাকালো সাদাফের দিকে। ওর কাশি উঠে গেল, কাশতে কাশতে বলল, তার মানে তোমার এখন 16 হয়েছে তাই তো? নূর হালকা করে মাথা ঝাঁকিয়ে বোঝালো হ্যাঁ। নয়ন সাদাফের দিকে তাকিয়ে বলল, মামা আমাকে একটু তাড়াতাড়ি পানি খাওয়া, পানি দরকার, আমার মনে হচ্ছে গলাটা শুকিয়ে গেছে। সাবা ওদের কাণ্ড দেখে হাসছে। সাদাফ আর নূর ওরা আসার আগে ওদের নিয়ে কথা হচ্ছিল। সবাই জানে মেয়েটা ছোট, কিন্তু 16 বছর এটা কেউ জানে না। সবাই এখন মনে মনে ভাবছে এই মেয়ের সাথে বিয়ের দিন বিড়াল মারবে কেমনে। শাহিন নূরের দিকে তাকিয়ে বলে বসলো, আচ্ছা নূর, তুমি কি বিড়াল মারা বোঝো? বুঝবো না কেন, কিন্তু বিড়াল আমার খুব প্রিয়, বিড়ালকে মারা আমার একদম পছন্দ নয়, উত্তর দিল নূর। সাথে সাথে সবাই নূরের উত্তর শুনে হেসে দিল। সাবা বলল, কি শুরু করেছিস তোরা, থামবি? সাদাফ বলল, এই জন্যই আসতে চাইনি আর ওদেরও নিয়ে আসতে চাইনি, তোরা জোর করেছিলি বলে আসলাম, এখন থাম। ওকে আমরা এখন থামবো, কোনো সমস্যা নেই, কিন্তু মামা তুই বিড়াল মারবি কেমনে? বিড়াল মারা তো পছন্দ করে না তোর ছোট্ট খুকি, বলল নয়ন। সাদাফ বুঝলো এখানে আর বেশিক্ষণ থাকা যাবে না। নূরকে বলল, সাবার সাথে 2 মিনিট তারা, আমি একটু আসছি। নূর সাদাফের হাত আরো জোরে কষে জড়িয়ে ধরল। সাদাফ বলল, কি হলো, ওয়াশরুমে যাব? ওয়াশরুমে যাবি তুই? নূর বলল, ওয়াশরুমে না যাই দরজা পর্যন্ত যাব, আমার একা একা ভয় করে। সাদাফ বলল, তুই কি ছোট বাচ্চা, এইখানে 2 মিনিট দাঁড়া, আমি যাব আর আসবো। নূর বলল, আমি তো বাচ্চাই, আর আমার এখানে একা একা ভয় করে, আমি আপনাকে ছাড়া কোথাও থাকবো না। নূরের মনে মনে চিন্তা, যদি সাদাফের হাত ছেড়ে দেয় আর সাবা আপুর সাথে যে কোনো জায়গায় কথা বলে চুপ চুপ করে, সেই জন্য নূর সাদাফকে ছাড়বে না, প্রয়োজনে ওয়াশরুমের দরজা পর্যন্ত নিয়ে যাবে। সাদাফ বলল, ও আচ্ছা আচ্ছা, তুই তাহলে বাচ্চা না, তাহলে চল আজকে তোকে যে ফিডার খাওয়াবো। নয়ন বলল, এমন করছিস কেন, জানা ওয়াশরুম পর্যন্ত নিয়ে যা, একটু ভালো করে ফিডার খাইয়ে আনিস বাবুটাকে। এদিকে সাইমন এসে দেখলো রিমা একা দাঁড়িয়ে আছে। রিমার সামনে এসে বলল, ছেলেটা কে ছিল? রিমা এদিক ওদিক তাকালো, তাকিয়ে বলল, কোন ছেলেটা? সাইমন বলল, আমাকে বোকা পেয়েছিস? একটা ছেলে তোকে দেখে হাসছিল। রিমা বলল, আমাকে দেখে হাসছিল? আমি তো হাসছিলাম না, আর কেউ আমাকে দেখে হাসলে এটা আমার কি দোষ? সাইমন আর একটু কাছে এসে বলল, দেখ রিমা, তোর সাথে কিন্তু আমার শান্তি চুক্তি হয়েছে, তুই কিন্তু কারোর সাথে হেসে হেসে কথা বলতে পারবি না, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। রিমা অবাক হয়ে তাকালো সাইমনের দিকে, কোনো কথা কোন দিকে নিয়ে যাচ্ছে আর কোন ছেলে ওকে দেখে হাসলো, কিছুই জানে না রিমা। এইদিকে এত কিছুর পরেও নূর হাত ধরে রয়েছে সাদাফের। নূর আজ ঠিক করে রেখেছে সাদাফকে এক মুহূর্তের জন্য একা ছাড়বে না। সাদাফ তাকালো বন্ধুদের দিকে। নয়ন সাদাফের কানে কানে বলে বসলো, জানা বাবুটাকে কোলে করে নিয়ে ওয়াশরুমে যা, ফিডার খাবে তোর বাবু, ভালো করে খাওয়া, না হলে বাসর রাতে বিড়াল মারতে পারবি না। আর তুই খেলাধুলা না করতে পারলে আমি যে তোর বউকে গিফট করব ভেবে রাখছি, সেই প্ল্যানের ওপর এক বালতি পানি পড়ে যাবে। সাদাফ বিরক্ত হয়ে তাকালো নয়নের দিকে, তারপর বলল, থামবি তুই, আমি আছি আমার জ্বালায়। মনে মনে ভাবতে লাগলো, হ্যাঁ তুই ওসব গিফট কর, আর এই পাগলিটা যে বাড়ি শুদ্ধ মানুষকে দেখিয়ে বেড়াক, দেখো দেখো আমাকে বিয়ের উপহার দিয়েছে সাদাফ ভাইয়ের বন্ধুরা।